Hello viewers, CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে টপিকে কথা বলতে চলেছি, থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা নিশ্চিত হয়ে গেছেন টপিকটা আসলে কি। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের মূল টপিকে। আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমরা কি কি পেলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ লাস্টে রয়েছে অনেক সুন্দর একটি টুইস্ট। যা যা পেয়েছি এর মধ্যে উল্লেখযোগ্য প্রথম যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি, এই বেচারা ছিনতাই করতে এসে কিভাবে ফেসে গেলেন। সে মূলত একজন ছিনতাইকারী, ছিনতাই করতে এসে কতটা না বিপদে পড়েছে। সে তো একে নাজেহাল, আর দ্বিতীয় হচ্ছে ড্যান্সার, ডিস্কো ড্যান্সার।
আমার সোনার বাংলায় ছিনতাইকারীর ঠাঁই নাই। আর আমি ছিনতাই করছি দেখাবে আজকে এরকম অবস্থায় আমি দাঁড়া রয়েছি ভাই। আমার মতন কেউ ছিনতাই করেন না ভাই, তা আপনাকে পরিস্থিতি এর চেয়েও ছোট বলইব ভাই।
বিষয় হচ্ছে যেটি আমি অনেক বিনোদন পেয়েছিলাম, এটা হচ্ছে শাস্তির কি ধরন, অস্থির। ওর নাচটাও কিন্তু অনেক সুন্দর ছিল। দ্বিতীয়ত হচ্ছে আমরা যাচ্ছি ডাকাত মামার দিকে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
তিনি মূলত হচ্ছে একজন গায়ক ডাকাত, আর তার গানের স্ক্রিপ্টে যখন ভুল হচ্ছিল ঠিক ওই মুহূর্তে ভাইয়ারা মনে করিয়ে দিচ্ছিলেন একের পর এক লাইন।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না।
তৃতীয়ত যে ব্যক্তি, ইনিও কিন্তু একজন ডাকাত, তবে তিনি যাদের হাতে আছেন
ভালো লাগা থেকে হয় ভালোবাসা,
তারা কিন্তু দেশের অতন্দ্র প্রহরী। যাই হোক, ওনার যেই মানে গানটা সত্যি অসম্ভব সুন্দর একটা গান, কারণ এই গানের বড় ফ্যান আমি। আর দেখেন তার হালটা কি,
হৃদয়ের টানে আরো কাছে আছে তোমাকে আমার। চুপ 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 অনেক কিছু কথা
এই বেচারা গান গাইতে গাইতে বিনোদন দিচ্ছিল অতন্দ্র প্রহরীদের।
কেউ জানে না।
লাস্ট আপনাদেরকে যে টুইস্ট আমি দেখাতে চলেছি, দুইটা টুইস্ট। একজন হচ্ছেন অনেক বড় হ্যাডম,
অপমান করবে কেন? আমি আমি একজন সিনিয়র সিটিজেন, আমাকে স্টুডেন্ট হইলে আমাকে অপমান করতে পারে না। আমার ছেলে আছে এর চেয়ে বড়।
ওনার হ্যাডম দেখে স্টুডেন্টরা কিন্তু ভয়ে কম্পিত হয়ে গিয়েছিল।
বলতেছে যে তুই সর, আমি ডানে যাবো। আমি বলছি না সরবো না। পরে বলতেছে তুই সরবি না, তোর গাড়ির উপর গাড়ি উঠে দিবো। আমি দেখি উঠান, আপনার সাহসটা দেখি। তখন উনি একটা সিগারেট নিয়ে মানে মুখে।
এবার হচ্ছে লাস্ট লাস্ট যে টুইস্ট আপনাদেরকে দেখাতে চলেছি, সর্বশেষ আপনাদেরকে যেটা দেখাতে চলেছি, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমরা কি পেলাম। আনন্দে আত্মহারা হয়ে এই ডাক্তার সাহেব নিজের টুনটুনি দেখিয়ে দিল।
যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কিন্তু কষ্টের ব্যাপার এই যে আমাদের দেশের যখন এই ক্লান্তি লগ্ন অবস্থা, এই সময় যারা দেশটি গড়ার একটা চিন্তাভাবনা বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে নিচ্ছে, ঠিক এরকম মুহূর্তে এই টাইপের লোকগুলো, গত পরশুদিন একটি ভিডিও ক্লিপ আমি দেখেছিলাম, একটি গাড়ির মধ্যে একজন গৃহকর্মীকে গাড়ির ভেতরে না বসিয়ে গাড়ির ব্যাগডালার পেছনে অবশিষ্ট যে জায়গাটি থাকে মালামাল টানার, এই দৃশ্যটি আমার কাছে সত্যি সত্যি খুবই খুবই জঘন্য। মানে কি বলবো যে এই ধরনের মানুষ বাংলাদেশে, তাও আবার এত বড় একটা সিটি, মেগা সিটিতে এরকম কুলাঙ্গাররা যে থাকতে পারে, এটা আমার বিশ্বাস ছিল না। তো ভিউয়ার্স, সবার উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাই, দেশটি আপনার, দেশটি আমার, দেশটি আপনি, আমি, আমাদের সকলের। আমরা আমাদের দেশটিকে সকলে মিলে একত্রিত হয়ে সুন্দর করে গঠন করতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।